নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD PATHSHALA YouTube চ্যানেলে জানাই তোমাদের স্বাগতম। আমি আজ এই ভিডিওতে প্রিয় ছাত্রছাত্রীরা ভারতীয় সংবিধানের অধ্যায় 3 বা ভাগ 3 নিয়ে আলোচনা করব। তো ভাগ 3-এ মৌলিক অধিকার নিয়ে আলোচনা করা হয়েছে। প্রিয় ছাত্রছাত্রীরা, ভারতীয় সংবিধানের মানে ভাগ 3-এ মৌলিক অধিকার নিয়ে আলোচনা করা হয়েছে এবং এই মৌলিক অধিকারসমূহ অনুচ্ছেদ 12 থেকে 35 পর্যন্ত আলোচনা করা হয়েছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, এবং তোমাদের বন্ধুদের সাথেও ভিডিওটিকে শেয়ার করো যাতে তোমাদের বন্ধুরাও ভারতীয় সংবিধানের সম্পর্কে মানে বেসিক ধারণা পেতে পারে। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করি। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, ভারতের সংবিধানে মানে ভাগ 3 অর্থাৎ 12 থেকে অনুচ্ছেদ 12 থেকে 35 পর্যন্ত মৌলিক অধিকার নিয়ে আলোচনা করা হয়েছে। তো প্রথমে আমাদের জানতে হবে যে মৌলিক অধিকার কী, ঠিক আছে? মৌলিক অধিকার হলো মানে সংবিধান প্রদত্ত তার নাগরিকদের দেওয়া একদম বেসিক অধিকারসমূহ, ঠিক আছে? একদম গুরুত্বপূর্ণ, একদম প্রয়োজনীয়, অতি প্রয়োজনীয় অধিকারসমূহ প্রদান করা হলো মৌলিক অধিকার, অর্থাৎ সংবিধান প্রদত্ত বা সংবিধান কর্তৃক তার নাগরিকদের দেওয়া একদম মানে অতি প্রয়োজনীয় কিছু অধিকার, ঠিক আছে? যেমন আমাদের বেসিক নিডগুলো হলো যেমন আমাদের মানে খাদ্য, বস্ত্র, বাসস্থান, ঠিক আছে? তো সেমভাবে একজন নাগরিকের জন্য কিছু বেসিক অধিকারসমূহ হলো, অর্থাৎ মূল অধিকারসমূহ হইল মৌলিক অধিকার, যেগুলো ছাড়া মানে বাঁচা অসম্ভব, ঠিক আছে? মানে একদম বেসিক অধিকারসমূহ হলো মৌলিক অধিকার বা মূল অধিকার। মৌলিক অধিকারকে মূল অধিকার হিসেবেও বলতে পারি। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, অনুচ্ছেদ 12 থেকে 35 পর্যন্ত তো আছে এই অধ্যায় বা ভাগ 3-এ। তো আমি আজ এই ভিডিওতে 12 থেকে 18 পর্যন্ত আলোচনা করব এই ভিডিওতে, এবং তার পরবর্তী ভিডিওতে আমি মানে 19 থেকে আলোচনা করব। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, অধ্যায় 12, অধ্যায় 12-তে রাজ্যের সংজ্ঞা মানে রাজ্যের ডেফিনেশন দেওয়া হলো। তো রাজ্য কি? দেখো, রাজ্য হলো দুইটি অর্থে রাজ্য বলা যায়। একটা হলো মানে ভারতীয় সংবিধানের মানে অনুচ্ছেদ 12 অনুযায়ী একটি রাষ্ট্রের সংজ্ঞা, আর একটা হলো আমাদের একাডেমিক সংজ্ঞা। মানে রাজ্য কি যদি বলি তাহলে একটা সংজ্ঞা হবে, আর অ্যাকর্ডিং টু আর্টিকেল 12 যদি বলি তখন সংজ্ঞা আরেকটা হবে। কিসের জন্য বলা হলো প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা এখানে আজ এই ভিডিওতে অর্থাৎ 12 থেকে এবং 35 পর্যন্ত যতগুলি আর্টিকেল আছে প্রত্যেকটার মধ্যে বা বেশিরভাগ মানে অনুচ্ছেদের মধ্যে আমরা পাবো যে রাজ্য, রাজ্য নাগরিকের সঙ্গে এটা করতে পারবে না, রাজ্য কোনো মানে আইন বানাতে পারবে না যাতে মৌলিক অধিকার খর্ব হয়, যাতে মৌলিক অধিকার যাতে আঘাত আনে। তো ওই যে রাজ্য রাজ্য আমরা বারবার ইউজ করব, এখন খেয়ে এই অধিকারগুলো মানে চিনতে পারবে না। এখন রাজ্য, রাজ্য বলতে রাজ্যের আন্ডার কে কে আসে? রাজ্য বলতে আমি বারবার বলছি, একটু আগে বলছি যে একটি হলো রাজ্য মানে একাডেমিক সংজ্ঞা, স্টেট বলতে কি বুঝি আমরা, আর একটা হলো অ্যাকর্ডিং টু আর্টিকেল 12। তো প্রথমে আমরা জেনে নিব যে একাডেমিক মানে অনুযায়ী যেগুলো স্টেট, যাহাকে স্টেট বলতে পারি। দেখো, যদি কোনো একটি এরিয়ার তার পপুলেশন থাকে, তার টেরিটরি থাকে বা গভর্নমেন্ট থাকে এবং সভরেন্টি থাকে, যদি কোনো এলাকার বা যদি কোনো জায়গার বা যদি কোনো এরিয়ার পপুলেশন থাকে, তার টেরিটরি থাকে বা গভর্নমেন্ট থাকে এবং সভরেন্টি থাকে, জনসাধারণ থাকতে হবে, তার একটা নির্দিষ্ট এরিয়া থাকতে হবে, তারপর গভর্নমেন্ট থাকতে হবে এবং গভর্নমেন্টে তার যাতে ডিসিশন নিতে পারে। এই চারটা যদি কন্ডিশন যদি ফুলফিল করতে পারে তখন আমরা একাডেমিক অনুযায়ী তাকে রাজ্য বলতে পারি, তাকে স্টেট বলতে পারি। কিন্তু অ্যাকর্ডিং টু আর্টিকেল 12, আর্টিকেল 12-তে কি বলা হলো প্রিয় ছাত্রছাত্রীরা? দেখো, আর্টিকেল 12 অনুযায়ী রাজ্যগুলি হলো সেইগুলি। দেখো, ইউনিয়ন এক্সিকিউটিভ অ্যান্ড লেজিসলেচার, অর্থাৎ এক্সিকিউটিভ মানে কি? শাসন বিভাগ, শাসন বিভাগ মানে গভর্নমেন্ট, এবং লেজিসলেচার মানে পার্লিয়ামেন্ট। অর্থাৎ executive and legislature, union and executive and legislature, এটা মানে রাজ্য হতে পারে। তারপর স্টেট এক্সিকিউটিভ অ্যান্ড লেজিসলেচার, অর্থাৎ স্টেটের যে গভর্নমেন্ট বা শাসন বিভাগ এবং বিধানসভা। তো ইউনিয়ন এক্সিকিউটিভ অ্যান্ড লেজিসলেচার রাজ্য হবে, state executive and legislature state হবে, রাজ্য হবে, এবং লোকাল অথরিটি, লোকাল অথরিটির মধ্যে যেমন মিউনিসিপ্যালিটিস, পঞ্চায়েত, আরও অনেক ধরনের লোকাল অথরিটি থাকে, তো এইগুলো কিন্তু রাজ্যের আন্ডার হবে। তারপরে আদারের মধ্যে কী আসে? Statutory and non statutory government, ঠিক আছে। তারপরে প্রাইভেট বডি, প্রাইভেট বডিকেও আমরা মানে স্টেট বলতে পারি। কী কারণে? যদি এই প্রাইভেট বডিটা গভর্নমেন্টের এজেন্ট হয়ে কাজ করে, গভর্নমেন্টের ইনস্ট্রুমেন্ট হয়ে কাজ করে, তখন তাকে আমরা মানে স্টেট বলতে পারি। আরেকটি কথা হলো, মানে স্টেট আমাদের কাকে মানে স্টেট নির্ধারণ করার সময় আমরা কোন মানে সংস্থাকে আমরা স্টেট হিসাবে মানে গণ্য করব, এটা পাঁচটি পয়েন্ট আছে, মানে পাঁচটি পয়েন্টের একটি মানে কোয়েশ্চেনারি আছে। এই পাঁচটি পয়েন্টের মাধ্যমে যদি ফুলফিল করতে পারে যে কোনো একটি বা পাঁচটা, আমি যখন প্রিপেয়ার করবো তখন আমরা পরবর্তী ভিডিওতে আমি বলবো। তো যদি আমি যদি এই 5টি পয়েন্ট যদি ফুলফিল করতে পারে তখনও কিন্তু একটি স্টেট হিসাবে, রাজ্য হিসেবে গণনা করা হবে। তো আমি এখন আর ওই মানে বিষয়ে যাচ্ছি না, আমি পরবর্তী ভিডিওতে আমি ওইটা নিয়ে আলোচনা করে দিব যদি তোমরা চাও। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, যদি কোনো প্রাইভেট বডি গভর্নমেন্টের এজেন্ট হয়ে, গভর্নমেন্টের ইনস্ট্রুমেন্ট হয়ে কাজ করে, তখন তাকে আমরা স্টেট বলতে পারি। যেমন উদয়, ঠিক আছে, ওই যে আধার কার্ড যে আমাদের মানে আমরা যে আধার কার্ড যে সেন্টারে গিয়ে বানাই উদয় বলে, ঠিক আছে। তো উদয় হলো গভর্নমেন্ট হয়ে কাজ করে আর এটি একটি প্রাইভেট বডি, ঠিক আছে। তো তাকে আমরা মানে স্টেট বলতে পারি। তো তোমাদের স্টেট সম্পর্কে, রাজ্য সম্পর্কে তোমাদের আশা করি ধারণা ক্লিয়ার হয়ে গেছে। এখন যত জায়গাতে বলবো যে রাজ্য সিটিজেনের সাথে এটা করতে পারবে না, রাজ্য এটা করতে পারবে না, তার মৌলিক অধিকার খর্ব করতে পারবে না, তখন রাজ্য যে জায়গাতে আমরা ইউজ করবো ওই এগুলো আসবে, ঠিক আছে। তো দেখো 12 নম্বর অনুচ্ছেদে রাজ্যের সংজ্ঞা দিয়ে দিল। তারপরে অনুচ্ছেদ 13, অনুচ্ছেদ 13-তে হলো আইনের সংজ্ঞা দেওয়া হলো, ঠিক আছে। আইনের সংজ্ঞা, আইন বলতে আমরা কি বুঝি, ঠিক আছে। এই আর্টিকেল 13-তে মানে 4টি ক্লোজ আছে, 13(1), 13(2), 13(3), 13(4। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, 13(1-এ বলা হলো যে সংবিধান আরম্ভ হওয়ার আগে, সংবিধান কবে আরম্ভ হয়েছিল? 1950 সালে 26শে জানুয়ারি। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, 13(1-এ বলা হলো যে সংবিধান লাগু হওয়ার আগে, সংবিধান স্টার্ট হওয়ার আগে যেগুলা প্রি কনস্টিটিউশনাল ল ছিল, যেগুলো আইন ছিল, এগুলো থাকবে, ঠিক আছে, ঠিক আছে, এই আইনগুলো থাকবে। কিন্তু যদি এই প্রি কনস্টিটিউশনাল লয়ের মধ্যে যদি কোনো খামতি থাকে, যদি কোনো মানে কোনো পয়েন্ট থাকে যায়, আর এবং এই পয়েন্টগুলি যদি নাগরিকের মৌলিক অধিকার সমূহে বা মৌলিক অধিকারে আঘাত আনে বা মৌলিক অধিকারে যদি এগেইনস্ট হয়, তাহলে সেগুলি রিমুভ করা হবে, সেগুলি মানে শূন্য ঘোষণা করা হবে, ঠিক আছে। এবং 32-এ বলা হলো কোনো রাজ্য, কোনো স্টেট কোনো নতুন আইন বানাতে পারবে না যাতে নাগরিকদের মৌলিক অধিকারের এগেইনস্টে হয়, ঠিক আছে। 33-এ বলা হলো মানে আইনের ডেফিনেশন দেওয়া হলো, ঠিক আছে। ওই যে এখানে বলা হলো যে কোনো রাজ্য বা কোনো স্টেট নতুন আইন বানাতে পারবে না যাতে মৌলিক অধিকার এগেইনস্টে হয়, ঠিক আছে। তো এখন আইনগুলো কী কী, ওই আইনের ডেফিনেশন দেওয়া হলো 13(3-তে, মানে আর্টিকেল 13(3-তে এই লয়ের ডেফিনেশন দেওয়া হলো, যেমন ordinance, order, bylaw, rules, regulation. তো গভর্নমেন্টে বা কোনো রাজ্য, রাজ্য বলতে তো ইউনিয়ন এক্সিকিউটিভ হতে পারে বা লেজিসলেচার হতে পারে, স্টেট এক্সিকিউটিভ হতে পারে এবং স্টেট লেজিসলেচার হতে পারে, এভাবে মিউনিসিপ্যালিটি হতে পারে, পঞ্চায়েত হতে পারে, অর্থাৎ রাজ্য যাকে ডেফিনেশন করা হলো, রাজ্য যাকে মানে ঘোষণা করা হলো, রাজ্য যাকে বলা হলো, এই রাজ্য মানে কোনো অর্ডিন্যান্স আনতে পারবে না, কোনো অর্ডার আনতে পারবে না, কোনো ল বানাতে পারবে না, কোনো রুলস রেগুলেশন বানাতে পারবে না, যাতে নাগরিকের মৌলিক অধিকারের এগেনস্টে হয়। ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা? আর 13(4-এ বলা হলো, 13(4-এ বলা হলো যদি 368-এ আমাদের সংবিধানে মানে সংবিধান অ্যামেন্ডমেন্ট করার একটি প্রভিশন দিয়েছে, ঠিক আছে? তো যদি 368 অনুযায়ী যদি কোনো সংবিধান সংশোধন করা হয় তাহলে এই অনুচ্ছেদে অর্থাৎ 13 অনুচ্ছেদে 13 অনুচ্ছেদে এটা প্রযোজ্য হবে না, এই অনুচ্ছেদে কোনো প্রযোজ্য হবে না যদি 368 অনুযায়ী সংবিধান সংশোধন করা হয়, ঠিক আছে? এই অনুচ্ছেদ 12 এবং 13-তে মানে রাজ্যের সঙ্গে দেওয়া হলো, আইনের সঙ্গে দেওয়া হলো, আর এখান থেকে কিন্তু আমাদের মৌলিক অধিকার শুরু হয়ে যায়, ঠিক আছে? মৌলিক অধিকার 14 থেকে শুরু হয়ে যায়। তো আমি একটি একটি করে আলোচনা করব, সঙ্গে থাকবেন। আমি এই ভিডিওতে শুধু অনুচ্ছেদ 18 নিয়ে আলোচনা করব। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, অনুচ্ছেদ 14 থেকে 18 পর্যন্ত সমতার অধিকার নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে? যদি তোমাদেরকে প্রশ্ন করে, আচ্ছা আমি আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, আমি কোনো উকিল, ব্যারিস্টার বা অ্যাডভোকেট নই, আমি একজন সাধারণ মানুষ। আমি স্টাডি করে তো আপনাদের সম্মুখে আমি তুলে ধরার চেষ্টা করি। আমি কোনো উকিল নই, আমি বারবার বলছি, আমি কোনো অ্যাডভোকেট নই, আমি কোনো ব্যারিস্টার নই। তো একটি কথা আমি যখন বলছি, মানে <coughs> কথা কথা এসে গেল, উকিল বা ওকিল, ব্যারিস্টার এবং অ্যাডভোকেট, এই তিনটি টার্ম আমি এখন ইউজ করেছি। দেখো, উকিল হলো শুধু মানে ল পড়ে ডিগ্রিটা শুধু নেওয়া, ঠিক আছে? অর্থাৎ দেশের ভিতরে থেকে ল কোর্সের যে কোর্সটা যেটা তাকে ডিগ্রি লাভ করাকে, ডিগ্রি লাভ করলে তাকে বা ওনাকে উকিল বলবে, ঠিক আছে? তারপরে আসছে ব্যারিস্টার। ব্যারিস্টার হলো তিনি যিনি বাইরে থেকে মানে আমাদের ইন্ডিয়া ছাড়া অন্য কোনো দেশ থেকে এই ল পড়ে ডিগ্রি লাভ করেছে, তখন ওনাকে বলা হবে ব্যারিস্টার। আর যখন উকিল হোক আর ব্যারিস্টার হোক, যখন বার অ্যাসোসিয়েশন যে আছে, বার অ্যাসোসিয়েশন, তো বার অ্যাসোসিয়েশনে মানে এন্ট্রির আগে একটি পরীক্ষা দিতে হয়। তো একটি পরীক্ষা দিয়ে যদি পাশ করে তখন ওই মানে বার অ্যাসোসিয়েশনে একজন সদস্য হবে এবং তখন মানে কেস লড়তে পারবে। এর আগে কিন্তু উকিলও কিন্তু কেস মানে লড়তে পারে না বা ব্যারিস্টারও লড়তে পারে না, ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা? তো দেখো, আমি আরেকবার বলছি, আমি কোনো উকিল নই, ব্যারিস্টার নই বা আমি কোনো অ্যাডভোকেট নই, আমি একজন সাধারণ মানুষ। আমি স্টাডি করে, ভারতীয় সংবিধান স্টাডি করে আমি আপনাদের সম্মুখে আমি জাস্ট খালি একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, সমতার অধিকার শুরু হয় 14 থেকে 18 পর্যন্ত আলোচনা করব। যদি বলে তোমাদেরকে সমতার অধিকার অনুচ্ছেদ কত থেকে কত পর্যন্ত নিয়ে আলোচনা করা হয়েছে, তো সমতার অধিকার আর্টিকল 14 থেকে 18 পর্যন্ত আলোচনা করা হয়েছে। তো দেখো 14 থেকে কি বলা হলো, 14 থেকে কি বলা হলো, দুইটি টার্ম ইউজ করা হয়েছে প্রিয় ছাত্রছাত্রীরা, equality before law, equality before law or equal protection of the laws. অর্থাৎ ইকুয়ালিটি বিফোর ল হলো আইনের চোখে বা আইনের চোখে সব সমান। তারপরে or equal protection of the laws, এখানে আমি একটা কথা বলতে চাই, ইকুয়ালিটি বিফোর ল, যখন এই কথাটা বলা হয় যে ইকুয়ালিটি বিফোর ল, আইনের চোখে সমান, সব সমান, কিন্তু এটা যদি লক্ষ্য করা হয় যে equal protection of the laws, এখানে আমি দেখাচ্ছি প্রিয় ছাত্রছাত্রীরা, ইকুয়ালিটি বিফোর ল অর্থাৎ ইউকে থেকে মানে ব্রিটেন থেকে নেওয়া হয়েছে এই টার্মটি, মানে equality before law, R equal protection of the laws ল হয়েছে, এই টার্মটি ল হয়েছে ভারতীয় সংবিধানে অর্থাৎ ইউএস থেকে, ঠিক আছে। তো দেখো তো আইনের চোখে সব সমান, আমরা ভারতীয় সংবিধানের উল্লেখ আছে যে মানে অনুচ্ছেদ 14-এ লেখা আছে ইকুয়ালিটি বিফোর ল, অর্থাৎ আইনের চোখে সমান, কিন্তু আইনের চোখে তো সমান ঠিকই আছে, আইন কিন্তু সবের ক্ষেত্রে সমান হলে আরেকবার ইকুয়ালিটি বজায় থাকবে না। কীভাবে দেখো, একজন নাবালক, একজন মানে বাচ্চা মানুষ যদি কোনো ভুল করে থাকে, আর সেম ভুলটা যদি প্রাপ্তবয়স্ক মানুষও যদি এই ভুলটা করে থাকে, তখন কিন্তু এই নাবালকের ক্ষেত্রে কিন্তু একটু ছাড় দেওয়া হবে, ঠিক আছে। অর্থাৎ হে নাবালক, হে বুঝতে পারেনি, হে বুঝিয়ে কাজটি করেনি, তাই তাকে একটু ছাড় দেওয়া হবে। তখন যদি বলি যে equality before the law, আইনের চোখে সব সমান, তখন কিন্তু এটা হবে না। তার জন্যই এখানে equal protection of the laws এটাও উল্লেখ আছে, ঠিক আছে ছাত্রছাত্রীরা। তারপর দেখো, আচ্ছা এই যে বলা হলো ইকুয়ালিটি বিফোর the law, এটা তো বুঝতে পারলাই। দেখো এখানে আরেকটি কথা আমি মানে উল্লেখ করতে চাই, ভারতের যে রাষ্ট্রপতি আছে, ভারতের রাষ্ট্রপতি আছে বা প্রত্যেকটা স্টেটের রাজ্যপাল থাকে, তারা যদি কোনো ভুল করে থাকে, তারা যদি কোনো এই মানে ভুল করে থাকে বা মানে আইন বিরোধী কাজ করে থাকে, তখন কিন্তু তাদের বিরুদ্ধে কোনো গ্রেপ্তার মানে তাদেরকে গ্রেপ্তার করা হবে না যতদিন পর্যন্ত তারা ওই পদে আসীন থাকে বা ওই পদে যতদিন থাকবে ওনাদেরকে মানে গ্রেপ্তার করা হবে না, ঠিক আছে। তখন কিন্তু ইকুয়ালিটি বিফোর ল বললে হবে না, ঠিক আছে। তখন বলতে লাগবে equal protection of the laws, অর্থাৎ তাদেরকে যদি নামাই দেওয়া হয়, রাষ্ট্রপতিকে যদি গ্রেপ্তার করা হয়, তখন দেশ কে চালাবে? একটা রাজ্যের মানে একটা মানে রাজ্য থেকে যদি মানে রাজ্যপালের বিরুদ্ধে যদি কোনো মানে গুছর আনে যদি রাজ্যপালকে যদি গ্রেপ্তার করা হয় তখন কে চালাবে রাজ্য, ঠিক আছে? তো তখন কিন্তু ইকুয়ালিটি বিফোর ল হবে না, তখন equal protection of the laws হবে, ঠিক আছে? তারপরে আছে অনুচ্ছেদ 15। অনুচ্ছেদ 15-তে বলা হলো মানে কোনো রাজ্য, কোনো স্টেট জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বা স্থানভেদে নাগরিকদের সঙ্গে কোনো ভেদাভেদ করতে পারবে না, ঠিক আছে? কোনো ভেদাভেদ করতে পারবেন না, কিন্তু কিছু কিছু ভেদাভেদ করা যায় যেগুলো পজিটিভ ডিসক্রিমিনেশন। পজিটিভ ডিসক্রিমিনেশন দেখুন, ভারতের যেমন সীমান্তে বিএসএফ, মানে বিএসএফ তারা আমাদেরকে দেশকে রক্ষা করে, তার মানে বাউন্ডারিকে রক্ষা করে বা বর্ডারে তারা কাজ করে। যদি কোনো বাইরের শত্রু যদি আক্রমণ করে তখন তারা প্রোটেকশন করবে, মানে স্তরে স্তরে ভারতের সেনারা থাকে, প্রথম বিএসএফ থাকে। তো বিএসএফ একদম সম্মুখে থাকে। তো বিএসএফের মধ্যে তো মানে পুরুষ বিএসএফ আছে, মহিলা বিএসএফ আছে। তখন যদি আমরা এই সামনে যদি মহিলা বিএসএফ যদি আমরা দিই, মানে হবে না। আমরা জানি যে মানে পুরুষদের থেকে মহিলারা একটু একটু মানে শারীরিকভাবে একটু মানে দুর্বল থাকে, দুর্বল নয় বলতে পুরুষের তুলনায়, ঠিক আছে? তো তখন কিন্তু এই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে এই লিঙ্গভেদে যে তাদেরকে মানে একটু ডিসক্রিমিনেশন করা হয়েছে, তখন কিন্তু এখানে চলবে না, ঠিক আছে? অর্থাৎ পজিটিভ ডিসক্রিমিনেশন চলবে, ঠিক আছে? পজিটিভ ডিসক্রিমিনেশন চলবে, কিন্তু সাধারণভাবে কোনো রাজ্য কোনো এই মানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কোনো ভেদাভেদ করতে পারবে না। ওই যে আমি বললাম এখানে কোনো রাজ্য, রাজ্য বলতে ওই তাদের মধ্যে থেকে তারাই কোনো নাগরিকদের সঙ্গে ধর্ম, জাতি, বর্ণ মানে নির্বিশেষে কোনো ভেদাভেদ করতে পারবে না, অর্থাৎ ডিসক্রিমিনেশন করতে পারবে না, করতে পারবে পজিটিভ ডিসক্রিমিনেশন, ঠিক আছে? তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, 16 নম্বর আর্টিকেলে বলা হলো চাকরি বা নিয়োগ সংক্রান্ত বিষয়ে সমান সুযোগ থাকবে, অর্থাৎ চাকরির ক্ষেত্রে সকল নাগরিকদের সমান সুযোগ থাকবে, ঠিক আছে? তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, তখন একটা মানে এখানের মধ্যে একটা কনফিউশন এসে যায়, মানে বিভেদ একটা এসে যায়, একটা তর্কের সৃষ্টি হয়ে যায়। তর্কটি কি দেখো, এই যে এখানে বলা হলো যে চাকরির নিয়োগ সংক্রান্ত বিষয়ে সমান সুযোগ থাকবে, তখন এসে যায় যে রিজার্ভেশন, যে রিজার্ভেশন কেন থাকবে, তো রিজার্ভেশন কেন থাকবে? এখানে বলা হলো সবার সমান সুযোগ সুবিধা, মানে সবার সমান সুযোগ সুবিধা থাকবে চাকরির ক্ষেত্রে। তখন কেন রিজার্ভেশন আসে যায়? তখন রিজার্ভেশন আসে যায় হলো এই সেম যে পজিটিভ ডিসক্রিমিনেশন বা ইকুয়াল প্রোটেকশন। দেখো কাস্ট অনুযায়ী রিজার্ভেশন আছে, এসসি মানে অত পার্সেন্ট, ওবিসি অত পার্সেন্ট, এরকম একটি মানে কোটা আছে। তারপরে লিঙ্গভেদে, তারপরে দিব্যাঙ্গের মানে যারা ফিজিক্যালিভাবে ডিসেবল যারা আছে তাদের ক্ষেত্রে রিজার্ভেশন আছে। তখন যদি বলি আমি যে এখানে আর্টিকল 16-এ বলা হলো সবার সমান সুযোগ থাকবে, তখন তাদের এখানে রিজার্ভেশনটা এই কারণেই হলো ইকুয়াল প্রোটেকশন, ঠিক আছে, বা পজিটিভ ডিসক্রিমিনেশন আমরা বলতে পারি। এখন দেখো যদি একজন উঁচু মানে ধনী মানুষ, একজন গরিব মানুষ, একজন একটু ধনী মানুষ, দেখো এখন যদি মানে জাতি বলতে পিছিয়ে পড়া জাতি, পিছিয়ে পড়া জাতিদেরকে যদি তাদেরকে যদি আমরা পুশ আপ না করি, সরি, যদি পুশ আপ না করি বা তাদেরকে যদি আমরা রিজার্ভেশন যদি না দিই, তখন তারা মানে এই পিছিয়ে পড়েই থাকবে, তারা আর কোনো দিন মানে এগিয়ে যেতে পারবে না, ঠিক আছে। তো ওইটার জন্য মানে রিজার্ভেশন সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ এই যে সমতার অধিকার, এই সমতার অধিকার আনার জন্যই এখানে রিজার্ভেশন সিস্টেমটা করা হয়েছে। আমরা বলতে পারবো না যে এখানে বলা হলো যে চাকরির ক্ষেত্রে সবার সমান সুযোগ সুবিধা থাকবে, ঠিক আছে, সবার সমান সুযোগ বলতে এখানে সমতাটা বজায় রাখার জন্যই এই রিজার্ভেশন সিস্টেমটা করা হয়েছে। এখন একটা পিছিয়ে পড়া, দেখো যেমন ধরো একটা পিছিয়ে পড়া একটি সমাজ আছে, জাতি আছে, তাদেরকে যদি পুশ আপ না করি, তাদেরকে যদি চাকরির ক্ষেত্রে রিজার্ভেশন যদি না দিই, তখন তারা নিচেই থাকবে, তারা আর তাদের সমান হতে পারবে না, ঠিক আছে। তো এইভাবে একটি মানে মেয়েদেরকে আমরা সমাজের মধ্যে এমনি মানে অবহেলিত হয়ে আছে, তো তাদেরকে যদি আমরা রিজার্ভেশন না দিই তখন তারা তো এই ইকুয়াল হতে পারবে না, ঠিক আছে। তো ইকুয়ালিটি ব্যালেন্স বজায় রাখার জন্যই এখানে মানে রিজার্ভেশন সিস্টেমটা করা হয়েছে। তারপরে দিব্যাঙ্গ ফিজিক্যালি যারা ডিসেবল আছে তাদেরকে যদি আমরা পুশ আপ না করি, তাদেরকে যদি উৎসাহ না করি, তো তারা তো পিছিয়ে থাকবে, তারা তো আর এরকম তাদের ইকুয়ালি চলতে পারবে না, ঠিক আছে, বা তাদের একদম মানসিকভাবে তারা ভেঙে পড়বে। তো ইকুয়ালিটি অর্থাৎ সমতার অধিকার, সমতার অধিকারটা বজায় রাখার জন্যই এইরকম সিস্টেম করা হয়েছে, রিজার্ভেশন সিস্টেম করা হয়েছে, ঠিক আছে। অর্থাৎ এগুলোকে বলে পজিটিভ ডিসক্রিমিনেশন। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, তারপরে অনুচ্ছেদ 17 আসছি। অনুচ্ছেদ 17-ও বলা হলো অস্পৃশ্যতা বিলোপ করা, অর্থাৎ ছোঁয়াছুঁয়ি, অস্পৃশ্যতা, যে আমাকে তুমি উঁচু জাতের মানুষ, আমি নিচু জাতের মানুষ, তো নিচু জাতের মানুষ আমি উঁচু জাতেরকে আমি ছুঁতে পারবো না, তাদের ঘরে যেতে পারবো না, তাদের জল খেতে পারবো না, তাদের মানে কোনো মানে অফিস আদালতে যেতে পারবো না। তো এই ধরনের ছোঁয়াছুঁয়ি অস্পৃশ্যতা যাতে বিলোপ করা হয় এই অনুচ্ছেদ 17-এ বলা হয়েছে, ঠিক আছে। তো অস্পৃশ্যতা অর্থাৎ ছোঁয়াছুঁয়ি, আনটাচেবিলিটি, এগুলা গ্রামের মধ্যে বা যে যে জায়গাতে শিক্ষার আলো গিয়ে পৌঁছেনি বা শিক্ষার আলোতে পৌঁছেছে বা মানে এই সমাজটা, এই এরিয়াটা ডেভেলপ হয়নি শিক্ষার দিকে, যেখানে শিক্ষা মানে প্রপারভাবে শিক্ষা লাভ করেনি এই এরিয়াতে কিন্তু ওইগুলা মানে অস্পৃশ্যতার ভাবটি এখনও দেখা যায়। কিন্তু যে যে এরিয়াটা শিক্ষিত, যেমন দিল্লি, মুম্বাই, এখানে গিয়ে দেখুন কে মানে নিচু জাত, কে উঁচু জাত, কে মানে এখানে কোনো ভেদাভেদ নেই, তাদের সময় নাই, ঠিক আছে। অর্থাৎ যে জায়গার মধ্যে শিক্ষার মানে মানে প্রপার শিক্ষা পেয়েছে, যে জায়গার মধ্যে প্রপার শিক্ষা লাভ করেছে, শিক্ষিত এরিয়াতে এই আনটাচেবিলিটি সচরাচর দেখতে পাওয়া যায় না। কিন্তু গ্রামগঞ্জে যে জায়গাতে শিক্ষা প্রপার শিক্ষা এখনও লাভ করেনি, তখন এখানে কিন্তু এখনও আনটাচেবিলিটি অর্থাৎ অস্পৃশ্যতা রয়েছে। তো সংবিধানে বলা হলো, অনুচ্ছেদ 70 বলা হলো, এগুলো কিন্তু দূর করতে হবে, ঠিক আছে। তারপরে লাস্ট আর্টিকেলটি হলো অর্থাৎ সমতার অধিকার 14 থেকে 18 পর্যন্ত নিয়ে আলোচনা করা হলো, অর্থাৎ মানে আলোচনা করছি। এবং লাস্ট অনুচ্ছেদটি হলো 18। 18 অনুচ্ছেদ কী বলা হলো? Abolition of title, abolition of title, ঠিক আছে। অ্যাবলিশন অফ টাইটেল যেমন রায়, বাহাদুর, আরও অনেক ধরনের টাইটেল আছে, যে টাইটেল ইউজ করলে নাগরিকদের মধ্যে উঁচু নিচু এ ধরনের ভেদাভেদ পার্থক্য সৃষ্টি করে, যে আমি রায়, আমি বাহাদুর, ঠিক আছে। তো এই ধরনের যাতে ভেদাভেদ সৃষ্টি না হয়, তাই নামের আগে কোনো রায়, বাহাদুর, আরও আমার খেয়াল নেই, আরও আছে অনেকগুলি, মানে এইগুলো টাইটেল লাগাতে পারবে না, ইউজ করতে পারবে না। এখন দেখো কেউ আর এরকম লাগায় না, ঠিক আছে। যেমন সবাই এরকম মানে ফার্স্ট নেম শ্রী, মিস্টার এই ধরনের লাগায়, কিন্তু নামের আগে রায়, বাহাদুর এই ধরনের লাগায় না, ঠিক আছে। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, টাইটেল কে লাগাতে পারবে? টাইটেল লাগাতে পারবে কে? যেমন সামরিক বাহিনীরা, ঠিক আছে। যেমন সামরিকে মানে যারা ডিফেন্সে যারা কাজ করে, এবং তুমি যদি মানে বিদ্যা লাভ করে অর্থাৎ ডিগ্রি লাভ করে, কোনো পিএইচডি করে, যখন তুমি মানে টাইটেলটি পাবে তখন লাগাতে পারবে। যেমন যারা পিএইচডি করে যে কোনো একটি বিষয় নিয়ে, তখন পিএইচডি লাভ করার পরে ওনাদের সম্মুখে মানে নামের সামনে ডক্টর লাগাতে পারে, ডক্টর অমুক, ঠিক আছে। তো মানে বিদ্যাতে লাভ করা টাইটেল লাগাতে পারবে। আর সামরিকে অর্থাৎ যারা ডিফেন্সে কাজ করে তারা যখন মানে প্রমোশন লাভ করে তখন কর্নেল, ব্রিগেডিয়ার এই ধরনের লাগাতে পারে। অর্থাৎ ডিফেন্সে যারা কাজ করে তারা লাগাতে পারে। আর বিদ্যাগত লাভ করে যখন কোনো টাইটেল পায় তখন লাগাতে পারবে, আর বাকি যারা আছে তারা টাইটেল লাগাতে পারবে না। আর আরেকটি কথা হলো, বিদেশ থেকে কোনো যদি টাইটেল লাভ করে তখন রাষ্ট্রপতির অনুমতি ছাড়া এই টাইটেলটি ইউজ করতে মানে গ্রহণ করতে পারবে না এবং কোনো উপহার বিদেশ থেকে লাভ করতে পারবে না। এই অনুচ্ছেদ 8 মানে 18-তে এই কথাই বলা হলো। ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা, তো আমি এই ভিডিওতে সমতার অধিকার নিয়ে আলোচনা করলাম। তারপরে আরও অনেকগুলি যেমন স্বাধীনতার অধিকার, এই ধরনের 6টি মৌলিক অধিকার রয়েছে। তো ছয়টি আমি একটি একটি করে আলোচনা করব। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।